নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে Dharandar সিনেমাটা নিয়ে। তো Dharandar সিনেমার advance booking report কেমন আসছে এবং ছবিটা কেমন কি প্রথম দিন বক্স অফিস করতে পারে সেই বিষয়ে আপনাদেরকে একটা ধারণা দেবো। এবং তার পাশাপাশি রিসেন্টলি হওয়া একটা কন্ট্রোভার্সি, যেখানে আমরা দেখতে পাই রণবীর সিং তিনি কান্তারার যে বিষয়টা, যেখানে আমরা ঋষভ শেট্টিকে যে পারফরমেন্স করতে দেখলাম, সেটাকে কিছুটা কটাক্ষ করে একটা বিষয় সে তুলে ধরেছিলেন এবং সেটা নিয়ে কিছু কথা রয়েছে, সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, দেখুন আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমত অ্যাডভান্স বুকিং নিয়ে কথা বলি। তো অ্যাডভান্স বুকিংয়ের অবস্থা খুবই খারাপ, কারণ রণবীর সিং হচ্ছে এমন একজন স্টার যেখানে সে একজন বড় মাপের স্টার মনে করা হয় বাংলায়, মানে হিন্দিতে। তো তার ছবির অ্যাডভান্স বুকিং এবং তার ছবির বাজেট, এত বড় একটা অ্যাকশন ছবি সে নিয়ে আসছে ধুরন্ধরের মতো কাজ, যেখানে শুধুমাত্র যে রণবীর সিং রয়েছে সে নয়, সঞ্জয় দত্ত থেকে শুরু করে অক্ষয় খান্না, আর মাধবন শুরু করে আরও অনেকে অনেকে রয়েছে ছবির মধ্যে। এবং ছবিটার ট্রেলারও খুব প্রমিসিং হয়েছে, প্রত্যেকের মানুষের পছন্দ হয়েছে। তারপরেও জানি না কেন ছবিটার অ্যাডভান্স বুকিং রিপোর্ট এতটা খারাপ। ছবিটা প্রায় এখন 3 থেকে 3.5 কোটি টাকার মতো অ্যাডভান্স বুকিং করেছে, যেটার আর্লি এস্টিমেট উঠে আসছে যে এই ছবিটা হয়তো প্রথম দিন স্পট বুকিং যদি ভালো হয় ওই 15 থেকে 20 কোটি টাকার মধ্যে কালেকশন করতে পারে, আর ওভারসিজ মার্কেট থেকে আরও 10 কোটি ধরতে পারে। মোটামুটি 25 থেকে 30 কোটি টাকার মধ্যে কালেকশন কিন্তু প্রথম দিন ওয়ার্ল্ড ওয়াইড আসতে চলেছে। এটা কিন্তু কখনোই একটা ছবির ক্ষেত্রে বড় সাইন নয়, কারণ ছবিটার বাজেট প্রায় 280 থেকে 200-300 কোটি টাকার মধ্যে বাজেট। এবার সেই বাজেটটা রিকভার করতে গেলে কিন্তু বড় সড়ো একটা কালেকশনের দরকার। সো সেই কারণে এই ছবিটা জানি না এখন কি করবে আগামী দিনে, বাট এখনও পর্যন্ত কিন্তু ছবিটার রিপোর্ট কিন্তু খুব খারাপ, এটুকু বলতে পারি। এবার আসি রণবীর সিং, তিনি কান্তারা ছবির দেখবেন, কান্তারা তো এখানে একটা দেবতা, ওই যে কান্তারার যে বিষয়টা, যে একটা রিয়েলিস্টিক বিষয় তুলে ধরা হয়েছিল কান্তারা ছবির মাধ্যমে কানাডা ইন্ডাস্ট্রি, সেখানকার দেবতাদের যে কীভাবে পুজো করা হয়, সেখানে দেবতারা কীভাবে ভর করে, এই বিষয়টা সেখানে তুলে ধরা হয় কান্তারার মাধ্যমে। এবং সেখানে ঋষভ শেট্টি একটা পারফরমেন্স, আমরা টেরিফিক একটা পারফরমেন্স দেখি। তো সেই বিষয়টা নিয়ে যখন রণবীর সিং একটা সোশ্যাল মিডিয়া মানে একটা শোতে সেরকমভাবে নিজেদের মতো করে কেমন একটা কমেডির মতো করে দেখাচ্ছে, সেটা সত্যি কথা বলছি প্রচণ্ড খারাপ এই কারণে লাগে। দেখুন, আপনি কারো ধর্মকে সম্মান করতে পারেন না, সেটা আপনার ব্যাপার, আপনার ভালো লাগে না, আপনি বিশ্বাস করেন না, সেটা আপনার ব্যাপার, সেটা আপনার পার্সোনাল ব্যাপার, সেখানে কেউ কোনো হস্তক্ষেপ করবে না।
কিন্তু যখন কোনো মানুষ সেই বিষয়টা নিয়ে কথা বলছে বা সেই বিষয়টা নিয়ে কোনো কাজ করছে বা সেই বিষয়টা করে দেখাচ্ছে, তখন তাকে কটাক্ষ করার মতনও ক্ষমতা কিন্তু আপনার নেই। তো আপনি যেটা করেছেন সেটা কিন্তু একদমই ঠিক নয়। কোনো মানুষের ধর্ম নিয়ে বা কোনো মানুষের ভালোবাসার জিনিস নিয়ে বা কোনো মানুষের যে জিনিসটাকে তারা বিশ্বাস করে, বিলিভ করে, সেইটাকে নিয়ে ঠাট্টা উড়ানো, রহস্য করা, সেই জিনিসটা কিন্তু কখনোর জন্য ঠিক নয়। সেটা আমার খুবই খারাপ লেগেছে রণবীর সিংয়ের এই বিষয়টা দেখে। তোমাদের কেমন লেগেছে এই বিষয়টা অবশ্যই জানিও। আর একটাই কথা বলবো, তোমাদের এই বিষয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।